ঈদে মিলাদুন নবী বলতে কোনো শব্দ নাই।
নাউজুবিল্লাহ।
মিলাদুন নবী মিলাদুন নবী থাকলেও ঈদ হতে পারে না, এরকম অনেকে বলবে, কথা বলেন ঠিক কিনা? তাদের ব্যাপারে দুই কলম বলতে চাই। ঈদে মিলাদুন নবী এটা কোন ঈদ যারা বলে তাদেরকে বলতে চাই, ঈদে মিলাদুন নবী এটা হলো ঈমানের ঈদ। কিসের ঈদ?
ইমানের ঈদ।
ঈদে মিলাদুন নবী হচ্ছে ঈমানের ঈদ। বাকি যত ঈদ আছে সবগুলো হলো আমলের ঈদ।
ঠিক।
যারা বলে শুধু ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা ছাড়া আর কোনো ঈদ নাই, তাদেরকে আমি বলতে চাই, হাদিসে মোবারকা কুলেন, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা ছাড়াও আমার রসুল আরো অনেক ঈদ ঘোষণা করেছেন।
নাই। ঠিক। জুমার দিন
আপনারা গোনেন, আমি বলতে থাকি। এক, ইমানের ঈদের নাম ঈদ মিলাদুন নবী। দুই, ঈদ উল ফিতর। তিন, ঈদ উল আজহা। চার, ঈদ ইয়ৌমুল জুমআ। পাঁচ, ঈদে ইয়ৌমুল আরাফা। ছয়, ঈদে মেরাজুন নবী। সাত, ঈদে লাইলাতুল বারাআত। আট, ঈদে লাইলাতুল কদর। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ঈদ কয়টা পাইছেন? আটটা। ঈদ কয়টা পাইছেন?
আটটা,
যারা কিতাব পড়ে না তারা ঈদ পায় কয়টা?
দুইটা,
দুইটা। আবার এই দুই ঈদ সবার জন্য না, এই দুই ঈদ আবার সবার জন্য না।
না,
জুমা, জুমার ঈদ এটা আবার সবার জন্য না। আরাফাতের ঈদ এটাও সবার জন্য না।
না,
এখন আসেন কাদের জন্য? ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। ঈদ উল ফিতর হলো তাদের জন্য যারা রোজা রাখে।
ঠিক,
যারা রোজা রাখে না তাদের জন্য কোনো ঈদ উল ফিতর নাই, রোজাদারদের জন্য ঈদ উল ফিতর।
নাই,
এবার আসেন ঈদ উল আজহা। ঈদ উল আজহা কাদের জন্য? যারা হালাল রিজিক উপার্জন করে, হালাল টাকা অর্জন করে, আল্লাহর রাস্তায় কোরবানি করে। যারা হারামের টাকায় কোরবানি করে, ঘুষখোর, সুদখোর, তাদের জন্য কি ঈদ উল আজহা আছে?
নাই,
তাহলে বোঝা গেল ঈদ উল ফিতর হলো রোজাদারদের জন্য, আর ঈদ উল আজহা হলো যারা হালাল ভাবে অর্জন করে তাদের জন্য, ঠিক কিনা বলেন? এবার জুমার দিনকে ঈদের দিন বলা হয়েছে কাদের জন্য? বলে ধনীদের জন্য না, যারা গরিব মিসকিন। যারা গরিব মিসকিন তাদের জন্য হলো জুমার দিন ঈদের দিন হাদিস শরীফের ভাষায়। আর আরাফাতের দিন ঈদের দিন কাদের দিন? যারা হাজি, যারা কি হাজি, হজ করতে যারা গেছে তাদের জন্য আরাফাতের দিন ঈদের দিন। যারা বাংলাদেশে আছে, অন্যান্য কান্ট্রিতে আছে, হজ করতে যায় নাই, তাদের জন্য কি আরাফাতের দিন ঈদের দিন?
না।
না। তাহলে বুঝতে হবে এই দিনগুলির ভিতরেও ভেদাভেদ আছে, কারো জন্য ঈদ, কারো জন্য ঈদ না। কিন্তু ঈদ মিলাদুন নবী গোটা কায়নাতের ঈদ।
সুবহানাল্লাহ।
ঈদ মিলাদুন নবী গোটা কায়নাতের ঈদ।
ঠিক,
সমস্ত জাহানের ঈদ। কেন বলে ঈদে মিলাদুন নবী না হলে ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদুল জুমআ, ঈদুল আরাফা কোনো ঈদই আমরা পেতাম না। নবীর কারণে নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, হজ পেয়েছি, যাকাত পেয়েছি। সুতরাং যিনি এই বারোই রবিউল আউয়াল শরীফে এসেছে ওনারই জন্য ঈদ মিলাদুন নবী পালন করা প্রত্যেক মুমিন মুসলমানের জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? তাই আগে ঈমানের ঈদ পালন করেন, তারপর আমলের ঈদ পালন করেন। আল্লাহ পাক আমাদেরকে ঈমানের ঈদকে পালন করার তৌফিক দান করুন। জোরে বলেন না আমিন। এবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে যখন মেরাজে নিয়ে যাচ্ছিলেন, আমার নবীকে যখন মেরাজে নিয়ে যাচ্ছিলেন, তখনও আল্লাহ পাক সিঙ্গেল নয়, জুলুস করে করে আমার নবীকে নিয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
জমিন থেকে জিবরাইল আমিনের মাধ্যমে সত্তর হাজার ফেরেশতা এসেছে, তারা প্রত্যেকেই আমার নবীর পেছনে আমার নবীর স্লোগান ধরে ধরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রাসালাত ইয়া রাসূলুল্লাহর স্লোগান ধরে ধরে আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পৌঁছে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।